এখন থেকে 8-10 বছর আগে আমার এক প্রকাশক বন্ধু খুব জোরের সঙ্গে আমাকে বলেছিলেন যে বইয়ের বাজার কখনো নষ্ট হয় না, মানুষ পড়বেই, বই পড়ে, সে টেলিভিশন দেখুক বা মোবাইল দেখুক, যাই করুক না কেন, বা কিন্ডেলে বই পড়ুক না কেন, বইয়ের ঘাটতি আছে, ভালো বই লোকে কেনে এবং পড়ে। এবং আমাকে বিশেষ করে বলেছিলেন যে এমন অনেক আছে যারা এখন থেকে 50 বছর 100 বছর আগে লিখেছেন, তাদের বইয়ের ঘাটতি এখনো যথেষ্ট বেশি। উনি উদাহরণ হিসেবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায়েদের নাম বলেছিলেন। খুবই একটা আশাবাদী প্রকাশক তিনি। ইনফ্যাক্ট বাংলা ভাষায় এখন যারা প্রকাশনা করেন তাদের একদম অন্যতম প্রথম দু একজনের মধ্যেই তাকে ধরা যায়, এবং তাদের প্রতিষ্ঠানটাও 75 বছর পূর্ণ করেছে। তো সেই বন্ধুটি দেখলাম, সম্প্রতি কথা হতে দেখলাম যে তার সেই বিশ্বাসে টাল ধরেছে। সে এখন আমাকে সে বলল যে এরকম আমার মনে হচ্ছে যে সত্যি বই থাকবে কিনা বুঝতে পারছি না। মানে এখন বইয়ের বিক্রি সত্যি গত 8-10 বছরে হু হু করে কমছে। পাঠ্য বই ছাড়া প্র্যাকটিক্যালি কোনো বই বিক্রি ভীষণভাবে কমে গেছে। আমরা এখন 100 কপি 200 কপির বেশি ছাপতেই ভরসা পাই না। এখন অবশ্য সুবিধা আছে প্রযুক্তির যে সুবিধের জায়গা থেকে এখন অনেক বই যে একসঙ্গে ছেপে জড়ো করে রাখতে হয় তাও নয়, কিন্তু বইয়ের পড়াটা কমছে এবং বইয়ের বিক্রি কমছে। পড়াটা কমছে কিনা তার থেকেও বড় কথা, কারণ পড়ার অনেকগুলো মাধ্যম আছে। লোকে মোবাইলে পড়ে, লোকে ফেসবুকে গল্প পড়ে, লোকে কিন্ডেলে পড়ে, কম্পিউটারেও পড়ে, কিন্তু সেই পড়াটা ডেফিনেটলি বই খুলে যে বইয়ের দুই মলাটের মধ্যে যা থাকে সেটা পড়া হয় না। এবং সেইখানে দেখলাম সে খুব মানে একটা নিরাশায় ভুগছে যে বইয়ের ব্যবসা হয়তো থাকবে না, বই লোকে আর কিনবে না, বা কিনলেও সেটা এত কম যে সেটা মানে খুব লাভজনক হবে না। আর বই যদি লাভজনক না হয়, বই যদি সত্যি সত্যি না পড়ে, তাহলে লেখকরাও লিখবে না। কেননা তারা যদি ইনসেন্টিভ না পায়, তারা যদি লিখে পারিশ্রমিক না পায়, তাদের যদি বইয়ের যেটা লেখার যে ফিডব্যাক, লোকে বহু লোক যদি তাদের না বলে যে আমরা তোমার লেখাটা পড়ছি, তাহলে একটা সমস্যার জায়গা। মানে এটা ওভারঅল একটা কিন্তু আমাদের পুরো আমাদের যে সাংস্কৃতিক জায়গাটা, সাহিত্যের জায়গাটা, সেটা ভীষণভাবে একটা অসুবিধের জায়গায় নিয়ে যাবে। তো এইটা কেন কমছে আমরা জানি, এটা আমরা মানে আজ থেকে ৫৭৫ বছর আগে গুটেনবার্গ, তিনি জোহান গুটেনবার্গ, তিনি জার্মানিতে প্রথম ছাপার মেশিন তৈরি করেছিলেন এবং সেই প্রথম অনেকের কাছে পৌঁছে যাওয়া, লেখার মাধ্যমে, একটা ছাপার মাধ্যমে আমার কথাটা আরেকজনকে জানানো এবং আমাদের যা কিছু জ্ঞান ভাণ্ডার মানুষের সেটা সবার কাছে ছড়িয়ে পড়া, এই সুযোগটা তার আগে ছিল না। এবং সেইটা ক্রমশ আমরা জানি ক্রমশ বাড়তে বাড়তে এমন হলো যে শুধু জ্ঞান বিজ্ঞানের মানে জ্ঞান ছড়ানোর ক্ষেত্রে, জানার ক্ষেত্রে প্রধান মাধ্যমই হলো ছাপার অক্ষরে লেখা বই। তার সঙ্গে সঙ্গে বিনোদনেরও একটা বড় জায়গা নিল, মানে গল্প, উপন্যাস, কবিতা, ভ্রমণ কাহিনী, এগুলো পড়ার মধ্যে দিয়ে যে আনন্দ, তার মধ্যে দিয়ে যে বিনোদনের জায়গাটা, সেটাও মানে একদম প্রথম জায়গায় চলে এলো বই। মানে বই পড়াশোনার জন্য দরকার, জানার জন্য দরকার, কিন্তু সঙ্গে সঙ্গে সময় কাটাতে বইয়ের মতো ভালো বন্ধু নেই। বই আমাদের জানায় অনেক কিছু এবং আমাদের বিনোদন যেটাকে আমরা বলি খুব ভালো রাখে। তো এইটা সত্যি সত্যি টাল খেয়েছে এই ইন্টারনেটের যুগে। যখন টেলিভিশন এসেছিল, টেলিভিশনের আবেদন ছিল, অডিও ভিজুয়াল মাধ্যম, লোকে যেটা পড়ছে, পড়ার ক্ষেত্রে কষ্ট করে মনোযোগ দিতে হয়, টেলিভিশনের ক্ষেত্রে সেটা হয় না। সুতরাং টেলিভিশন এসে ডেফিনেটলি পাঠকদের অনেককে নিয়ে নিয়েছিল। তারা পড়া যে গল্পটা সেটা তারা টেলিভিশনে দেখতে চাইছিলেন একটা অডিও ভিজুয়াল মাধ্যমে। কিন্তু তাহলেও বই পড়া ছিল, কারণ টেলিভিশনটা খুব ফর্মাল একটা মিডিয়া। আমাদের কোনো একটা ঘরে বসে টেলিভিশনটা দেখতে হবে, টেলিভিশন সঙ্গে নিয়ে আমরা ঘুরতে পারতাম না, যার ফলে বইটা আমাদের সঙ্গে সঙ্গে থাকতো। বইটা আর টেলিভিশনটা যে কোনো ঘরে নেওয়া যায় না। রাত্রিবেলা শোবার সময় বই পড়তে গেলে আমি বইটাই পড়তে পারি, টেলিভিশন নিয়ে গিয়ে চোখের সামনে রাখা যায় না। সেই অভাবটা কিন্তু পূরণ করেছে আমাদের এই আজকে স্মার্টফোন, আমরা যেটাকে নিউ মিডিয়া বলি, আর এই ধরনের ইন্টারনেটের মাধ্যমে যে জিনিসটা আমাদের কাছে আসছে, একদম হাতের মধ্যে যে জিনিসটা আমার কাছে রয়েছে, সেখানেও স্ক্রিন, সেখানেও অডিও ভিজুয়াল যে মাধ্যম, সেটার আবেদন সাংঘাতিক বেশি এবং মানুষ বুঁদ হয়ে সেটার মধ্যে রয়েছেন। এবং তার ফলে যেটা দেখা যাচ্ছে যে মানে মোবাইল ফোন, স্মার্টফোন শুধু যে বইয়ের পাঠক কেড়ে নিয়েছে তা না, টেলিভিশনের দর্শকদেরও নিয়ে নিয়েছে। মানে এটা এমন একটা সময় এসে গেছে, আমরা বুঝতেই পারছি যে মানুষ কার্যত মোবাইলে ছাড়া কোনো কিছু আর দেখতেও চাইছে না। কিন্তু এর একটা সমস্যার জায়গাও যেটা হলো, এটা একদম ডেফিনিটভাবে দেখা গেছে যে আমাদের পড়ার ক্ষেত্রে যে ধৈর্যটা লাগে, যে মনোনিবেশ লাগে, সেটা নেই। এবং তার ফলে অল্প সময়ের বেশি আমরা কোনো কিছু দেখছি না, আমাদের ধৈর্য কমছে। এখন থেকে 2013 সালের কথা, সেই সময় একটা কাজ হয়েছিল, তারা একটা সমীক্ষা করেছিলেন, তারা দেখিয়েছিলেন এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে যে আমরা যখন খুব মনোযোগ দিয়ে কিছু পড়ি এবং সেটা যদি আমরা বেশ কয়েক ঘন্টা ধরে পড়ি, সেটা কিছু জানার জন্যেই হোক বা ওই যে বললাম একটা উপন্যাস পড়ছি, বড় গল্প পড়ছি, কয়েকদিন, কয়েক ঘন্টা, কয়েকদিন ধরে পড়ে যাচ্ছি, টানা পড়া, এইটা যখন পড়া হয় তখন আমাদের মস্তিষ্কের একটা অঞ্চল যেটাকে বলে প্যারাইটাল লোব, এই প্যারাইটাল লোবটা যে ওখানে যে নিউরনগুলো সেগুলো খুব সক্রিয় হয়ে ওঠে, তাদের মধ্যে সংযোগগুলো খুব বেড়ে যায়, তাদের আদান প্রদান খুব বাড়ে। এইটা আমাদের দুটো জিনিস করে। এই যে যখন প্যারাইটাল লোবটা খুব অ্যাক্টিভ হয়ে ওঠে তখন আমাদের যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে আমরা যেটা বলি কগনিটিভ ডেভেলপমেন্ট, মানে আমাদের জ্ঞানের জায়গাটা বেড়ে যাওয়া, জ্ঞানের জায়গাটা বোঝার জায়গাটা বেড়ে যাওয়া, সেটা যেমন যায়, আর ওই একটা জিনিসের মধ্যে ঢুকে পড়ার যে মানসিকতাটা তার থেকে ভালো লাগার একটা ফিলিংও আসে। তো এইটা একটা এক্সপেরিমেন্ট হয়েছে এবং তার থেকে ধরে নেওয়া যাচ্ছে যে বই আমাদের এই সুবিধাটুকু দিত। যখন বই পড়তাম, একটা উপন্যাস দিনের পর দিন ধরে মানুষ পড়ে যাচ্ছে, বইয়ের মাঝখানে একটা মার্কার রেখে, এবং সেটা পড়তে পড়তে ওই প্যারাইটাল লোবটা অ্যাক্টিভেটেড হতো বলে তারা একটা টানা ভালো লাগার মধ্যে এবং জানার মধ্যে থাকতেন। সেইটা থেকে এখন বঞ্চিত। আমরা জানি যে স্মার্টফোনে সত্যি সত্যি বড় একটা উপন্যাস পড়া যায় না। কেউ বলতে পারবেন না যে কোনো ধ্রুপদী উপন্যাস তিনি মোবাইলে পড়ছেন। মোবাইলে পড়াগুলো অবশ্যই ছোট ছোট পড়া, এবং আমরা বুঝতে পারছি এখন যে ফেসবুকে লেখাটাই এখন মোটামুটি লেখা, মানে অল্প সময়ের মধ্যে 3 মিনিট 4 মিনিট 5 মিনিটে যেটা পড়ে ফেলা যাবে, সেইটার বেশি বাইরে বড় জিনিস পড়ার কোনো ইচ্ছেটা থাকছে না। এবং তার জন্যই আজকে বড় অনুষ্ঠানও লোকে দেখতে চাইছে না। একটা বড় টানা 1 ঘন্টা 2 ঘন্টার একটা ভিডিও দেখবে না, সেখানে ছোট ছোট রিল যেগুলো একটার পর একটা আসবে। এবং এটা প্রমাণ করছে যে এই যে আমাদের মানে বই থেকে সরে এসে মোবাইলে ছোট ছোট জিনিসগুলোর মধ্যে আবদ্ধ হয়ে পড়া, তাতে আমাদের ধৈর্য কমছে, আমাদের জানার ইচ্ছেগুলো কমছে। এবং আমরা যেটা বলছিলাম, বই পড়ে একটা দীর্ঘক্ষণ প্যারাইটাল লোবটাকে অ্যাক্টিভ রেখে যে জানাটা হতো সেটা দীর্ঘস্থায়ী হতো। এখনকার আমাদের মোবাইল মাধ্যমে যে জানাটা সেটা কিন্তু খুব ক্ষণস্থায়ী, সেটা বেশিক্ষণ থাকছেও না। এই মুহূর্তে একটা এক্সাইটমেন্ট হলো, তারপরে আমি খানিকক্ষণ পর ভুলেও গেলাম। আর যেটা হচ্ছে সেটা আমরা যেটাকে বলি সব থেকে বড় ধাক্কার জায়গা যেটা, সেটা নিয়ে সত্যি আমাদের মনোবিদরা খুব আশঙ্কিত, এটা নিয়ে হয়তো আরও গবেষণা হবে। আমরা যেটাকে সৃজনশীল ভাবনা বলি, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, সেই জায়গাটা কিন্তু মার খাচ্ছে। মানে যারা মোবাইলে বুঁদ হয়ে আছেন এবং যারা ওই ধরা যাক যে পড়ার বইয়ের বদলে পড়ার জিনিসটাকে একটা মোবাইলের একটা ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছেন, মানে পড়ার বিষয়টা আমি একটা ভিডিও দেখে শিখছি, অথবা যিনি চ্যাট জিপিটির মাধ্যমে চট করে একটা উত্তর বার করে নিয়ে লিখে ফেলছে, এই শর্টকাটে সব ব্যাপারটা করা, এই শর্টকাটটা কিন্তু আমাদের আলটিমেটলি জানাটাকে তো এফেক্ট করছেই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভালো থাকা জায়গাটাকে কিন্তু আটকাচ্ছে, সৃজনশীলতাকে ধাক্কা দিচ্ছে। মানে একটা মানুষ শুধু মোবাইল দেখে আর এই রিলস দেখে তিনি খুব সৃজনশীল হয়ে একটা বড় কিছু করবেন, এটা কিন্তু আশা করাটা মূর্খামি হবে। তো এইরকম একটা জায়গায় আমাদের বোধহয় এটা ভাবা দরকার। মানে একটা সময় এসছে যখন আমরা তো অনেক করলাম, গত 10 বছর 15 বছর ধরে মোবাইল ফোনটা সাংঘাতিকভাবে ব্যবহার হলো এবং সেটা এখন প্র্যাকটিক্যালি একটা অ্যাবিউজের পর্যায়ে গেছে, এটা একটা নেশার মতো জায়গায়। এবং আজকে আমরা দেখি বাচ্চা নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে বাবা মারা সব থেকে বেশি বিপর্যস্ত এই মোবাইলের ব্যবহার নিয়ে।
সেক্ষেত্রে আমার মনে হয় এখন সময় যেটা আবার ওই বইটাকে ফেরানো। আজকে অনেক বাড়িতে কোনো বইই নেই, মানে বইগুলো সব বিক্রি হয়ে গেছে, বাড়িতে কোনো বই নেই, খবরের কাগজ আসে না, পড়ার কোনো বিষয় থাকে না, পড়ার কোনো মেটেরিয়াল নেই। এই অবস্থাটা পাল্টানো দরকার। না হলে যদি এরকম হয় যে শুধু মোবাইলের মধ্যে আবদ্ধ থাকে, তাহলে যেটা বললাম বুদ্ধি ভোঁতা হবে, নতুন করে সৃজনশীল কিছু হবে না। সেরকম একটা সময় আসার আগে আমাদের বোধহয় ব্রেকটা টিপে ধরা দরকার। এবং আমি নিজে বিশ্বাস করি যে বাড়িতে যদি একজনও পরিবারের সদস্য এটা শুরু করেন যে আমি মোবাইলটাকে রেস্ট্রিক্ট করবো, 3 দিন মোবাইল দেখবো না, কি প্রতিদিনে একটা পার্টিকুলার সময় মোবাইল দেখবো না, বই পড়বো ম্যান্ডেটরিলি, কোনো একটা বই কিনে সেই বইটা পড়বো, এটা একজন শুরু করলে তাতে আস্তে আস্তে অন্যের মধ্যে সেটা সঞ্চারিত হতে পারে। বই না পড়ার অভ্যেসটা, বই পড়ার অভ্যেসটা নষ্ট হয়ে যাওয়াটা আমাদের সত্যি আগামী দিনে একটা ভবিষ্যৎ মানে একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে পারে। সেটা অনেকটা আমাদের আজকে যে আমরা একটা মানে এক সময় বুঝতে পারিনি, আজকে আমরা বুঝতে পারি যে পলিউশন বা প্রদূষণ কি সাংঘাতিক ভয়াবহ জিনিস। এই বই না পড়ার ব্যাপারটা সেরকম একটা জায়গায় যদি আমাদের নিয়ে যায়, তখন কিন্তু আমাদের আর বোধহয় কিছু করার থাকবে না।